আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমার বন্ধু নজরুল ইসলাম, আমার বন্ধুর একটি ইউটিউব চ্যানেল হলো Journey With Nazrul। আজকে আমি এই যে আমাদের নজরুল আমার বন্ধু, তার বাসায় আসলাম। তার বাসার যে ছাদ বাগানটা এসে দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, কত নিয়ামতি জিনিস যে এই গাছপালা। আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে আমাদের এই নজরুলের যে ছাদ বাগান কত সুন্দর। এই যে দড়ি দিয়া যে টাল করছে, দড়ি দিয়া টাল করার পরে এখানে আপনার এই যে আমাদের এই যে দেশি, একবারে দেশি বাগুন, বেগুন আর কি, মানে কিছু মানে শুদ্ধ কথা বলতে হলে আপনি বলে যে আপনার বেগুন, আমরা নরসিংদীর মানুষ বলে ফেলি বাগুন, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার এই যে বাগুনের চারা। তারপরে হলো গিয়া কিছু কিছু মানুষে বলে যে আপনার কুই শাক, আর পুঁই শাক, কুই শাক এইরকম। এই যে এটা, হ্যাঁ, এটা কি, এটা যে আরেকটি, কত সুন্দর একটি, হ্যাঁ, কত সুন্দর একটি ফলের গাছ।
একটা আছে, এটা কি গাছ, কি কি ফল আনি এটা?
এটাও জানি না ফলটা মনে হয় যে কোনো একটি ভালো উপকারী ফল হবে। তারপরে লেগে আমি এই যে খাওয়া যায়, এটা খাওয়া যায়।
হ্যাঁ, এটা খাওয়া যায়। এই যে
তারপরে যে আরেকটি হলো, আরেকটি আমরা সামনে আগে দেখি যে আমাদের এই যে নজরুল আমার বন্ধু, তার বাগানে কি কি আছে। এইটা হলো গিয়া, এটা কি, এটাই না?
এটাই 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 এটা।
আচ্ছা, এটা হলো গিয়া এটা।
হুম।
তারপরে মাশাআল্লাহ কত সুন্দর আরেকটি ফুলের চারা এখানে রয়েছে। আমরা অবশ্যই আগে কখনো কোনোদিন এরকম করে নজরুলের এই বাসায় আসি নাই, দেখিও নাই। তারপরে যে একটি টপ, এই যে টপের মাধ্যমে দেখা যাচ্ছে যে এই যেখানে পুঁই শাক, তারপরে যে পাপ্পে, মানে পেঁপে বলে, আমরা বলি পাপ্পা, নরসিংদীর মানুষ তো, আমরা নরসিংদীর মানুষ, পাপ্পাই বলি।
পেঁপে,
পেঁপে বলা শুদ্ধ মানে বলতে পারি না, আর শুদ্ধ বলে লাভ কি, শুদ্ধ বেশি দিন থাকে না, ঘুরে ঘুরে আঞ্চলিক ভাষাটা আমাদের থাকে, যেটা আমাদের আঞ্চলিক ভাষা এটাই।
পাতা পড়ে গেছে, ফুল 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 ধরেছে।
এটা হলো গিয়ে আমরা সরফা নাকি, সরফা মানে কিছু মানুষে বলে যে শুদ্ধ কথা বলতে গিয়ে আঞ্চলিক ভাষা আতা ফল, আমরা বলি সরফা আর কি, আতা ফল, আতা ফলের চারা।
হুম।
তারপরে এখানে আছে পুদিনা পাতা, আহা কত সুন্দর, অনেক সবজিতে লাগে আমাদের যে সবজি, একটি ভেজিটেবল জাতীয় একটি পুদিনা পাতা, মাশাআল্লাহ খুব সুন্দর। কিছু কিছু এ পাইকারি দেখা দিতেছে গা, একটু যত্ন রত্ন করতে হবে। এটা হলো এই যে ভেন্ডি, দেরাস ভেন্ডি আর কি, ভেন্ডি, হ্যাঁ দেরাস মানে আমরা বলি আর কি ভেন্ডি, যাক সুন্দর মানুষ তো।
এটা ভেন্ডি,
এই আবার বিশাল বড় বড় টাঙ্কিও আছে এখানে, বড় টাঙ্কি আছে, অনেক সুন্দর অনেক বড় টাঙ্কি আছে। তারপরে যে আবার একটি বেগুনের চারা, এটার মধ্যে ফুল আসছে, বেগুন এখন আসে নাই, ইনশাল্লাহ আসবে। রমজান মাস গেছে এখন বেগুন আর আসলোই কি, আর বেগুনের দাম তেমন একটা বেশিও না। এটা হলো গিয়া এটা
এটা
এটা হলো গিয়া একটি লেবুর চারা না, জাম্পুরা, হ্যাঁ জাম্পুরার চারা এটা, যা আমরা বলি জাম্পুরা আর কি, কেউ বলে জাম্পুরা।
না, লেবু না, জামপুরা। আর এটা হচ্ছে ইয়া, ওই যে কালকা জানি খাইছ
হ্যাঁ, কালকে কি বলে
সবেদা, সবেদা
সবেদা, মাশাআল্লাহ কালকে খেয়েছিলাম নজরুলের এখানে বাসায় খাইছিলাম, অনেক সুস্বাদু, সেখানে চিনির থেকে বেশি মিষ্টি।
লেবু সামনে,
হ্যাঁ ঠিক আছে, সবেদারা অনেক ভালো মিষ্টি, যারা খাইছে তারা বলতে পারবো। আমি প্রথম খাইছি কালকা।
লেবু সামনে।
তারপরে যে এটা হলো গিয়ে আমাদের পেঁপে গাছ, এই যে ছাড়াই মাড়াই দিছে তো দুই একটা ফুল টুল আসতে আসবে, কত সুন্দর মাশাআল্লাহ। ওই যে এখানে দেখা যাচ্ছে একটা লেবু, এই যে লেবুর চারা। রমজান মাসে আসলাম না, আসলে তো কয়েকটা লেবু টেবু নিতে পারতাম। রমজান মাসে আসিও নাই, লেবু দেখিও নাই, নিতেও পারি নাই। এখন রমজান মাস চলে গেছে, ভালো কিছু খাবার টাবার হলে তো একটা লেবু টেবু নিতে পারবো। সবচেয়ে ভালো গরুর মাংস দিয়ে খাইতে পারলে, না তো শুটকি মুটকি দিয়ে খাইতে পারলে ভালো লাগবে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফুলকে ভালোবাসে না এমন কোনো মানুষ নাই, ফুলকে সবাই ভালোবাসে, ঠিক আছে। কেউ ভালোবাসে গোলাপ, কেউ রোজ।
এটা ড্রাগন, এটা ড্রাগন সামনে,
হ্যাঁ, এইটা হলো গিয়ে আমাদের এই যে ছাদ বাগানের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি শক্তিশালী ফল যে ড্রাগন, সব ধরনের মানুষই খেতে পারে, অনেক উপকারী একটি ফল ড্রাগন। ড্রাগন দেখা যায় কিছু আছে, এই যে এখানে আছে, ওই জায়গাতে আছে ড্রাগন দেখা যাচ্ছে। এই যে এইটা হলো গিয়ে আপনার এই যে একটি ড্রাগন, এইটা হচ্ছে আছে মানে একটু ফুল ফুটতেছে মাশাআল্লাহ, পানি পড়তেছে সুন্দর। এটি ড্রাগনের একটি ইয়া। তো নজরুল ভাই অনেক সুন্দর করে ওনার ছাদটাকে একটি বাগানের মতন একটি আদার সব কিছু মিলাই দিলে, যে ফল ইয়া ফলের চারা আছে, তারপরে যে এই সবজি, তারপর বেগুন, এরকম অনেক ধরনের অনেক কিছুই আছে এখানে মাশাআল্লাহ।
সাদা পেয়ারা গাছ, ডালিম গাছ
নজরুল ভাইয়ের <clears throat> এটা হলো গিয়ে একটি বেগুন গাছ, এটা ডালিম গাছ, এখনও ডালিম আসে নাই। এই যে ফুল দেখা যাচ্ছে যে ফুল আছে, এই যে মাশাআল্লাহ এখনও দেখা যায় ফুল আছে, ইনশাল্লাহ আসে পড়বে, আল্লাহর যদি রহমত হয় তাহলে আসে পড়বে, আকাশে যদি বৃষ্টি মিষ্টি আস্তে আস্তে হয়ে যাবে।
ফুল ধরছে। এই যে এই যে
এটা হলো <clears throat> এইটার আরেকটি পাতাবাহার, যে পাতাবাহারের যে আরেকটি এটা এখানে দেখা যায় ফুল দেখা যাচ্ছে পাতাবাহারের, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্যুপ স্যুপ খায় চাইনিজরা।
এটা যে আমরা যে যারা কি চাইনিজ টাইনিজ স্যুপ টুপ খায়, এটার লাগে নজরুল ভাইয়ের একটি রুচি আছে বলা যায়, এই যে আমার বন্ধু রুচি আছে মাশাআল্লাহ, ছাদটা অনেক সুন্দর করে সাজাইছে। হ্যালো ভিউয়ার্স, আমরা মনে করি যাদের এই ছাদ বাগান আছে, এটি আছে মাশাআল্লাহ, আপনারা অনেক যত্নশীল মানুষ। আর যারা ছাদ বাগান করে আসলে তারা খুব শৌখিন মানুষ। হ্যাঁ, ছাদ বাগান করতে গেলে একটা শৌখিন একটা মন থাকতে হয়, সুন্দর একটা মন থাকতে হয়, ফুলে গাছে টাছে এরকম মিলাই দিলাই তারা করে, সবজি টবজি মিলায়। অবশ্যই এগুলি তো তেমন একটা বেশি হয় না, আর তারা এই খাবে কি, শুধু শখের একটা খাবার যে আমরা না এখানে আসি।
গোলাপ ফুলটা দেয়, সেই যে গোলাপ ফুলটা সামনে, গোলাপ ফুল আর লাল পেয়ারা।
এইটা এই যে এখানে অনেক সুন্দর একটি পেয়ারা গাছ, লাল পেয়ারা, তারপরে যে মেহেদি গাছ। আমাদের এখান থেকে তো এখন বর্তমানে মেহেদি উঠে গেছে, আমাদের নরসিংদী শহরে তো এখন আর এই মেহেদি নাই, পাওয়াই যায় না। আগে বিশেষ দেখতাম মা খালারা চাষিরা অনেকটাই মেহেদি টেহেদি নিত, এখন এগুলি পায় নাই।
আর এটা হচ্ছে একটা ইয়া গাছ, স্যুপ।
স্যুপ।
এটা একটি স্যুপ খাওয়ার জন্য, স্যুপটি অনেক তেলে যে পুদিনা পাতা একটি সবজি অনেক ইয়েতে চলে, এই ভালো।
পুদিনা, এটা ইয়ে পাতা কয়।
এটার একটি ইয়া যে ইয়া এটা একটু ইয়াতে ইয়েতে খায়।
হুম, গোলাপ ফুলটা।
যাক, এই এখানে মানে মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর একটি গোলাপ। আহারে, আমার নজরুল ভাই ছাদের মধ্যে শুধুমাত্র একটা গাছের মধ্যে একটা গোলাপ, এই গোলাপ ফুলা বাড়ায় না আনো নাকি লেগে।
পেয়ারা দিতে হয়, পেয়ারা দিতে হয় না, পেয়ারা দিতে।
ঠিক আছে। এই যে আমাদের এখানের একটি দেশি পেয়ারা, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, কত মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, কত সুন্দর, কত পেয়ারা এসছে এখানে।
পেয়ারা।
পাকলে কিন্তু আমাদেরকে রেখে খায় না। এই যে এখানে ছাদ বাগান এই জায়গা তো আছে,
ইয়া কাঁচামরিচ,
ঠিক আছে। এই যে আমাদের এখানে একটি পেয়ারা মাশাল্লাহ।
হ্যাঁ কাঁচামরিচ।
এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ মাশাল্লাহ ফুল আসছে। কাঁচামরিচ তো এখনও দেখা যাচ্ছে না, অবশ্যই যেহেতু ফুল আসছে কিছু টুচু মানে কিছু হালকা হালকা দেখা যাচ্ছে যে এটি আছে, ইনশাল্লাহ ফুল এসে পড়বে। তার পাশাপাশি একটি লেবু গাছও আছে।
এটা হচ্ছে
হ্যাঁ, এখানে হলো গিয়ে কাঁচামরিচের, এটাও কাঁচামরিচ, এটা হলো গিয়ে একটি পাতাবাহার, পাতাবাহার।
পাতাবাহার, আর এটা হচ্ছে মালটা, ওই যে কেনু কেনু কেনু।
এটা হলো গিয়ে যা মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে লাগে আমাদের দেশীয় মালটা কেনু আর কি, দেশি মালটা কেনু।
হুম, বড়টা ধর।
হ্যাঁ, এই যে এখানে দেখা যায় একটু বড় হয়েছে ইনশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো।
হুম,
যারা ছাদ বাগানের মধ্যে বাগান টাগানগুলি করেন আসলে বোঝা যায় যে নজরুল ভাই এখানে আসলে বোঝা যায় যে না, যারা ছাদ বাগান করেন মাশাল্লাহ খুব ভালো, তাদের একটা ইয়েটিয়া।
এদিকে আইন। স্যুপ স্যুপ স্যুপের পাতাটা ধরি, ওই যে এটার পিছে স্যুপের পাতা,
হ্যাঁ, এই যে আবার এখানে দেখা যাচ্ছে কতগুলি পাতাবাহার।
স্যুপ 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 খায় এটা দেয়া, এটা এটা এই যে এটা দিয়ে স্যুপ খায়, এই যে লম্বা পাতা এটা এটা।
হ্যাঁ, ইয়েটিয়া, এটা এটা হ্যাঁ, এইটা সাই স্যুপ।
হুম, থাই স্যুপ।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম,
এই যে এখানে সাই স্যুপের পাতা আছে, পাতাবাহারের অনেক কিছু রয়েছে মাশাল্লাহ। যারা নাকি ছাদ বাগানগুলি করেন, আসলে আমরা তো আরও অনেকে ছাদে উঠতে পারি না, ছাদ বাগানটা এমনি হয়তো ফেসবুকে ইউটিউবে এগুলো দেখি, কিন্তু আজকে নজরুল ভাইয়ের ছাদের উপর আইসা দেখলাম যে না, আমার নজরুল ভাই, ওনার ওয়াইফ, ওনার যে ফ্যামিলি মানে পরিবারে যারা আছে তারা একটা রুচিসম্মত মানুষ। আর বিশেষ করে যারা ছাদ বাগান করে তারা সবাই এই ছাদের মাঝে বাগানটা করে একজন রুচিশীল মানুষই। হ্যাঁ, মানে খুব ভালো লাগলো, সুন্দর লাগলো। যদি হ্যালো ভিউয়ার্স, যারা যারা ভালো লাগছে ইউটিউবে রাখছে, আশা করি বিরক্ত বোধ মনে করবেন না। এই সবাইকে ধন্যবাদ, আপনারাও দেখবেন।
আপনারা দেখবেন
আর এই যে নজরুল ভাইয়ের যে journey with Nazrul, journey with Nazrul যে ইউটিউবে এটা দেখবেন।
চ্যানেলে, ইউটিউবে দেখবেন
আর আমিও পাশে মাঝে মাঝে ওনার এই এখানে এসে শিল্পী টিল্পী কোনো কিছু না, গান টান করিও না, ঠিক আছে।
গান,
গান টান এই মানে হালকা গান টান করি, গান টান তেমন একটা বুঝি মানে জানি টানি না। হ্যাঁ, তারপরে চেষ্টা করি আপনাদের গাওয়ার লাগা। আর আমার এই নজরুল ভাইয়ের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখাই দিবেন যে এটা।
বেল আইটেমটা আবার দিবেন।
হ্যাঁ, বেল আইকনটা দাবা দিবেন। হ্যাঁ, বাই বাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Bye bye,